জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ ফার্স্ট জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার সতেরোই জ্যৈষ্ঠ। আজ অরণ্য ষষ্ঠী ব্রত বা ভুল পঞ্জিকা অনুসারে বলা আছে আচারবশত জামাই ষষ্ঠী ব্রত। শাস্ত্রে বলা আছে যে সন্তান সন্ততির মঙ্গল কামনাপূর্বক শ্রী শ্রী ষষ্ঠী মাতার পূজা কর্তব্য। যে কোনো ব্রত পালনের পর সেই ব্রতের যে ব্রত কথা তা পাঠ বা শ্রবণ করা একান্তই প্রয়োজন। আজ পাঠ করব অরণ্য ষষ্ঠী ব্রতের ব্রত কথা। জয় মা ষষ্ঠী। অরণ্য ষষ্ঠী ব্রত কথা। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে ও তাদের তিন বউ থাকতেন, আর ছিল তাদের পোষা বিড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা বেড়ালটার উপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এইরকম ভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানের যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন, দেখো তো মা, বেড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে পারলেন না। সব খাবার থেকেই একটু একটু করে নিয়ে খেয়ে দেখলেন আর দই নিয়ে বেড়ালটার মুখে লাগিয়ে দিলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এরকম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, এরকম কে করেছে? ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গেছিল, মনে হয় বিড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বিড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন। এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনো, বলে বেড়ালটাকে দুই চার ঘা দিয়ে ছেড়ে দিলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বেড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, ওকে আমি শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মাল। বাড়ির সকলে তো বিরাট খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠেই কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা বলা চালু করল, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়ে খেয়ে ফেলে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শুনে ছোট বউ নিজেই ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে লাগলেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হল। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন?
ছোট বউ তার দুঃখের কথা জানালেন। ছোট বউ তখন বুড়ির পায়ের উপর লুটিয়ে পড়লেন। তুমি কে মা? আমার এত কথা জানলে কি করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরো জোরে তার পা জড়িয়ে ধরে বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমায় ক্ষমা করুন, আপনি যা বলবেন তাই করব। তখন মা ষষ্ঠী বললেন, পথের ধারে একটা মরা বেড়াল পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলেমেয়েরা ফিরে আসবে। ছোট বউ তাই করলেন। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে, আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হ, মরে যা বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পুজো করলেন। এরপর ছেলেমেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবে জামাই ষষ্ঠী ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। অরণ্য ষষ্ঠী ব্রতকথা সমাপ্ত। জয় মা ষষ্ঠী। আজ এই পর্যন্তই। নমস্কার।